বাইকের দাম একটা গাড়ি, জি প্যাকেজ ছাড়াই এই কার্ভটা সিট হয় না। পিছনে ফুল ব্যাকলাইট কাভারটা হচ্ছে গাড়ির সাথেরটাই আছে, কোনো পরিবর্তন নাই। এবং এই যে লেখা স্টিকার, এরকম গাড়ির সাথে স্টিকার।
সোহেল ভাই আসসালামু আলাইকুম,
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
ভাইয়ার ঠিকানা হচ্ছে তেহাত্তর green road, farm gate, green super market, উল্টা পাশে হচ্ছে আমাদের শোরুমটা।
আজকের সেরা কালেকশন কিনে আসছেন ভাই?
ভাই আজকে নিয়ে আসছি একদম বাইকের দাম একটা গাড়ি, নাইনটি ফাইভ মডেল, হান্ড্রেড গাড়ি, সিসি পনেরোশো, Sprinter, all option auto gear, জি প্যাকেজের গাড়ি এবং হান্ড্রেডের মধ্যে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি হচ্ছে এটা।
আচ্ছা,
গাড়িটা সিএনজিতে আছে এবং এত স্মুথ ইঞ্জিনটা, আপনি স্টার্ট দিবেন, বোনাট করে দাঁড়াবেন, সাউন্ড পাবেন ইনশাআল্লাহ।
ওকে,
এবং ফ্রন্ট সাইডে মানে এই গ্লাস, গ্রিল সব কিছু গাড়ির সাথে আছে, কোনো পরিবর্তন নাই।
জি জি
এটা হচ্ছে আপনার মার্কেট এবং এটা একজন ডাক্তার মহিলা গাড়ি, হ্যাঁ, ওনার চেম্বার টু বাসা যাওয়া আসা করতো। এখন পর্যন্ত ভাইয়া গাড়ির সামনে গ্লাসটা গাড়ির সাথেতে আছে।
জি জি
এই দেখেন নিকেলের বিট, মানে এটা জিপ প্যাকেজের গাড়ি। আমি দেখা দিব, আমরা কিন্তু রং টং কিচ্ছু করি না, যেভাবে ছিল সেভাবে নিয়ে আসছি। দেখছেন রং এর আগে ওনার হাতে হয়তো হয়েছে, কিন্তু আমাদের হাতে কোনো রং টং করা কিছু হয় নাই, এভাবে পাইছে।
আপনি এইভাবে পাইছেন?
আপনি দেখেন এই সিটটা দেখেন, এই কার্ভ করা সিট, এটা জি প্যাকেজ ছাড়াই এই কার্ভ করা সিট হয় না।
জি জি
খুবই হাই গ্রেডের গাড়ি। এবং এ হচ্ছে হ্যান্ড রেস্ট, হ্যান্ড রেস্টে শুরু হচ্ছে এখান থেকে। জি করলা যা দেখতে পাচ্ছেন এটা তো তাই ছিল আর কি। পিছনে ফুল ব্যাকলাইট কাভারটা হচ্ছে গাড়ির সাথেরটাই আছে, কোনো পরিবর্তন নাই। এবং এই যে লেখা স্টিকার, এরকম গাড়ির সাথে স্টিকার।
আচ্ছা, হান্ড্রেড স্প্রিন্টার।
হ্যাঁ, মানে এটা বড় বড় উদ্দেশ্য হচ্ছে যে কোনো অ্যাক্সিডেন্ট নাই, এই জন্য এখন নিখুঁত অবস্থা আছে। পিছিয়ে গ্লাস জেনুইন। ভাই আমি আপনাকে একটা জিনিস দেখাবো, ভাই একটা জিনিস দেখে দেখাই।
জি,
এই দেখেন বিটগুলো দেখছেন, এই দেখেন বিট, এই হচ্ছে লোকো। এবার মূল যে জিনিস দেখেন আপনি, পিছনের চেসিস দেখছেন, এক ইঞ্চি ধাক্কা, খোলা কাটা, মায়ের কোনো কিছু নাই। এত পুরনো গাড়ি, এত নিখুঁত নাই ভাই। ডান পাশটাও টানা পড়ে দেখেন, প্রতিটা গ্লাস গাড়ির সাথেটাই আছে।
ওকে,
এ দেখেন
হচ্ছে ডান পাশের ডোর।
এত নিখুঁত গাড়ি নাই। এবং ভাই ওনারা চাকা কিনছে আমাদেরকে বলছে প্রায় ছয় মাস আগে, মানে চারটা চাকাই ভালো আছে আলহামদুলিল্লাহ।
জি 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 ওকে, সে ডান পাশের সামনে ডোর।
এই দেখেন মাস্টার সুইচ থেকে শুরু করে প্রত্যেকটা অপশন অ্যাক্টিভ আছে আল্লাহ।
ভাই এই দেখেন ইএফ ইঞ্জিন কত পরিষ্কার, কত নিখুঁত, কত সুন্দর।
ইএফআই ইঞ্জিন।
কেউ যদি বলে গাড়ি এক ইঞ্চি মার খেয়েছে, আমি সম্মান দিয়ে দেবো।
জি জি
এবং গাড়িটা স্টার্ট দেওয়ার পরে বোঝার উপায় না যে স্টার্ট থাকে, এত সুন্দর। আমি রিকোয়েস্ট করব যে যারা মধ্যবিত্ত ফ্যামিলির চাচ্ছেন, ফ্যামিলি নিয়ে গাড়ি নিয়ে বের হবেন, প্রাইভেসি রক্ষা হবে, তাদের জন্য হচ্ছে আমার এই গাড়িটা দেখতে পারেন ইনশাআল্লাহ।
ভাই, দামটা কত আছে?
দাম হচ্ছে চার লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, দাম কিছুটা কমবে শোরুমে দেখার পরে ইনশাআল্লাহ।
আস্কিং প্রাইস। আর মডেল হচ্ছে ভাই?
নাইনটি ফাইভ মডেল, দুই হাজার একে রেজিস্ট্রেশন করা।
আপনার mobile number?
Zero one seven eight triple five seven zero seven four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।